নমস্কার বন্ধুরা, সকলকে দোল পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। আর আজকে সকাল থেকে শুরু করলাম ব্লগটা। তো এখন সবাই বাইরে, সোনুর পাপা গেল দোকানে, আর মাম্মাম বাইরে কি করছে দেখাচ্ছি। আমাদের পুচকুটাও বাইরে, মা নিয়ে বাইরে আসলো। আর তো আজকে সারাটা দিন আমরা কিভাবে কাটাই সবটাই আপনাদের সাথে শেয়ার করব, সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন। ওদিকে মাম্মাম বলছে রং খেলে। এই যে সকালে ঘুম থেকে উঠেছে, আজকে তাড়াতাড়ি উঠেছে। উঠে নিয়ে খাওয়া নেই দাওয়া নেই ব্রাশ করা নেই কিচ্ছু না। এই যে নিয়ে চলে এসছে ড্রয়িং বুক আর রং নিয়ে এসে রং করা শুরু করেছে এখানে। তো এখন আমি যাব রান্নাঘরে। তো আজকে সকালে রান্না বান্না ঘরেই হবে। আর অনেক দিন মা বাইরে রান্না করিনি, তো 2-3 দিন ছুটি আছে, তো সেই জন্য বললো যে বাইরে রান্না করবে উনুনে, তো সেটা দুপুরে করবে। আর এখন আমি যাই রান্নাঘরে। আর সকালের খাবারটা আজকে ভাবছি একটু খিচুড়ি করব, তো রান্নাটা করে নিই, তারপর আবার দেখা হবে। মাম্মাম খিচুড়ি খায় না বলে বলছে না ভাত, খিচুড়ি না।
খিচুড়ি খাই,
খিচুড়ি খাও?
কিন্তু অনেক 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 নরম খিচুড়ি।
ও নরম খিচুড়ি খায়, আমাদের খিচুড়ি খায় না।
ওর জন্য আর একটু লাগবে।
হ্যাঁ হ্যাঁ, বালতির মধ্যে গুলবে এখনই। এই যে আসবে না আসবে না করে চলে এসছে রং খেলতে।
রং খেলতে।
মনে তো খেয়েই
তোকে বলেছিলাম যে যদি পারো আজকের দিনটাতে অন্তত এসো, তো আসবে না আসবে না করছিল। মাও বললো যে আজকে আসবে না, কালকে আসবে ক্ষণে মনে হয়, কালকে এসে একটু মেলায় যাবে। তো এই যে চলে এসছে, আবির টাবির নিয়ে চলে এসছে।
থাকছি থাকছি, এখন আর যাবো না আমি। বলে এসেছি কবে বাড়ি ফিরবো ঠিক নেই।
তো সোনা এখন খেয়ে আবার যাবে একটু বাজারে ওর পাপার কাছে। ও
ছেলে পিলে বাজারে কেন বলো তো, ওইসব রং আবির টাবির কিনছে, বাচ্চা বাচ্চা সব এরকম এরকম
হ্যাঁ,
আপনি মানে কি?
সাইজের। ওই যে আবির, ওই যে এইগুলোকে আবির বলে, আর যেগুলো গুলাতা জল দিয়ে গোলে সেগুলোকে রং বলে।
এই যে এই আবির।
ওইটা যেন না নেয়, দাদাকে বলে দিও।
হ্যাঁ, তো এই যে সোনা এখন খেয়ে যাবে ওর পাপার কাছে, ওর পাপার রং টং সব কিনে দেবে, ও নিয়ে আসবে। একদিকে চাপিয়েছি বেগুন ভাজা আর একদিকে হচ্ছে খিচুড়ি। আমি ওইদিকে গিয়েছিলাম, ভাবলাম যে বেগুন ভাজা হয়তো পুড়েই গেল, তো পড়ে নি, একদম কমিয়ে রেখে গেছিলাম। এই যে এদিকে খিচুড়ি হচ্ছে। হ্যাঁ না না তুমি যাও, এটা নিয়ে এসো আগে, এটা ভালো জামা তো, চলো যাও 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 নিয়ে এসো তাড়াতাড়ি, ওদিকে পুড়ে যাচ্ছে আমার।
যাও যাও। তো যে মাম্মাম এখন যাচ্ছে রং আর মিষ্টি আনতে, নাকি বাবা মিষ্টি নিয়ে আসলো জানি। বাবা মিষ্টি নিয়ে আসছো? মিষ্টি আনোনি? বলেছি। ওই দেখো মা, যাও তুমি শুধু রং নিয়ে এসো, যাও। এই যে খিচুড়ি হয়ে গেছে, এদিকে বেগুন ভাজা হয়ে গেছে, পাঁপড় ভাজা হয়ে গেছে, আমাদের সকালের খাবার রেডি। আমরা এখন এবার খেয়ে নেব, খেয়ে নিয়ে তারপর যে যা রং খেলবে। এটা অনেকদিন আগেকার কথা।
এগুলো
এই যে রং খেলার আগেই ছোট দাদা, শুনু ছোট দাদা শুনুকে রং মাখিয়ে দিয়েছে, সেই জন্য কান্না করছে। আর শুনুর পাপা চলে আসলো বাড়িতে, ও যাবে রং খেলতে পাড়ায়।
একদম প্লাস্টিক
আর এই যে সব টিম রেডি হচ্ছে, আমাদের দলবল, আমাদের মাম্মাম পুচকুটাও একটু রং খেলে নিয়েছে।
চলো তোমার একটা পিসি কিনবো, এই বন্ধুরা নেই।
কই দেখি কেমন রং মেখেছ।
হ্যাঁ
এই যে আমার সোনা কপালেই তো রং মেখেছে।
এই বন্দুক এরকমই হয়, ওই একবার দুবার করলেই এরকম হয়ে যায়।
বাবা রংটা মুছে দাও, রাখতে হয় না বেশিক্ষণ, মুছে দাও, আবার পরে দেখা যাবে।
এগুলো একবার দুবার করার জন্যই, বুঝেছো?
হ্যাঁ ওই তো হাত দিয়েই একটু মুছে দাও। হ্যাঁ থাক, হয়েছে।
মেলায় দেখতে হবে আবার, বুঝেছো? এই বন্দুকগুলো একবার দুবার এরকম রং এরকম করার জন্যই।
মাম্মাম কান্না করছে। এই যে সবার খাবার বেড়েছে, এদিকে দীপা খেতে বসেছে, দীপা খেতে বসলো।
ও খিচুড়িটা সেই হচ্ছে।
আর এখনো সবাই
অনেক
এই যে
তোমার বোনের নামও টিয়া।
একটু হয়েছে,
যেরকম আমার বৌদির নাম তিথি, আমার নামও তিথি।
হয়েছে। বাহ,
একটুখানি করলাম, আবার একটু পরে করতে হবে।
ননদের নাম এক।
খিচুড়িটা খুব সুন্দর হচ্ছে, তাই বলতে যাচ্ছিলাম। খুব সুন্দর হয়েছে খিচুড়ি।
দারুণ।
হ্যাঁ, খিচুড়ি খেয়ে আমরা এবার রং খেলায় নামবো।
আউ
বৌদি হয়তো এবার খেলতে পারবে না, তাও আবির দিতে আর দোষ কি, একটু তো আবির মাখাবো।
কেন?
বেগুন দেখ।
পাঁপড় ভাজা বেগুন ভাজা নিয়ে নাও।
এই দেখো বৌদি এখন গেল সোনাকে খাওয়াতে। আর এই দেখো, দেখেছো আরেকজনের মজা, গামলা নিয়ে বসে পড়েছে খিচুড়ি খেতে, পেয়েছে খিদে। ওদিকে মা খাচ্ছে, আমাদের তো খাওয়া হয়ে গেছে আগে।
যা ভালো জিনিস কিনেছে এবার বেলুনের মধ্যে।
এ দেখো আমরা এখন থালাতে রংগুলো সব সাজাচ্ছি, কারণ আমাদের রং খেলা স্টার্ট হবে এক্ষুনি। আমরা মামাম রেগেছিল, এখন ঠিক হয়ে গেছে। একটু দেখো শোনা কি কিনে নিয়ে আসলে তুমি। এই যে
ওরে বাবা, এসো না।
কালার পটল রং, মাথা ফাটা বেলুন।
ওই গাছের কাঁঠাল হয়ে গেছে।
এসো না মাম্মাম রে,
মাঝখানে পিঙ্ক কালার ঢালো, সাইডে ঢাললে কেন?
হচ্ছে, হওয়ার মতো নয়, হওয়ার মতো চান্স নেই, একবার হলেই শুরু হয়ে যাবে।
নাও ঢালো, ঢেলে দিয়েছে, ঢালো। কত সুন্দর লাগছে।
না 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 না,
খারাপ হয়ে গেছে।
মা বাবা সর্বনাশ।
মামা বাবার এদিকে ওর পাপার সাথে গিয়ে বেলুন নিয়ে এসছে, বেলুনের মধ্যে আবার রং ভরছে। এদিকে বাবা বসে, ওই তোর।
এটা রং ভরা জল।
আর এদিকে আমাদের পুকুলটা ঘুমাচ্ছিল, উঠে পড়লাম, মায়ের কাছে দিলাম। ওলে ওলে বাবা, ওলে বাবা, তুমি পরে সবার শেষে, সবার শেষে রং খেলবা তুমি, সবার শেষে।
এই রং অনেক দিন আছে।
দেখো না। চলুন এখন যাচ্ছি ছাদে, ছাদে দুজন আছে, কি করছে দেখা যাক। ওই যে, ওই যে ফটোশুট চলছে, ফটোশুট। ওড়নাটা তো সেই জোগাড় করেছো।
ছিল আগের দিন নিয়ে আসা।
দেখুন দেখুন সব হচ্ছে কি। মামা একা একা চুলে আবির লাগিয়েছে। এই যে তো যে আমাদের রং খেলার জন্য সবকিছু রেডি, এখানে মিষ্টি রেডি, এদিকে আবির রেডি, ওদিকে মা আছে, কিন্তু বাবা গেল কাকা বাড়িতে। বাবা আসলে এবার সবার পায়ে একটু আবির দিয়ে তারপর আমরা রং খেলা শুরু করব। আমরা বলছি ঠিকই, কিন্তু আমি কতটা খেলবো জানি না এখনো, আমাদের পুকুর জন্য। দীপা গেল বাইরে, কালার হয়ে গেল।
বাবা চলে এসো, কি সুন্দর লাগছে দেখতে।
এই যে চলে এসেছি। কি হবে? তুমি সব বালতির মধ্যে ঢালছো,
না না, ঠান্ডা
না না, কি করবো
ঠান্ডা চুলে দিয়ে দাও,
ঠান্ডা করে দাও।
একটু ধরো না এটা,
দাও।
আমি তো একটু দেবো তোমাকে।
আমি ঠাকুরকে দেব।
দাও।
আগে ঠাকুরের দেওয়ার দরকার ছিল, যেতে পারেন।
ওরম করে দেয় না, আস্তে করে এরম করে দিতে হয়।
আমি সকালে দিয়ে দিয়েছি।
হ্যাঁ গুড, হ্যাঁ ভালো।
না হচ্ছে,
চলো। ওরে আমার সোনা রে, জলের মধ্যে ভিজিয়ে নিয়ে তারপর দিচ্ছে।
এবার পাপাকে দিতে হবে তো। যাও যাও যাও, স্টার্ট বন্ধ কর। ওরে বাবা,
এই রংটা তো ওঠেই না, এই রংটা তো ওঠেই না ভালো করে।
পটল রং
আমার সোনা, আমার রায় সোনা ছোট দাদা বাড়িতে রং খেলে এলো। হ্যাঁ,
এই দেখ দেবো আমি, দেখবি কেমন করে।
না না,
এ পাপাকে দেবো।
গরম পিগলি পিগলি করছে।
পালাচ্ছে
কি সুন্দর লাগছে দেখ।
আমি দেবো, আমি দেবো।
কেন ওর দিয়ে দিবি কেন?
দেখ।
এই দেখ এরকম করে দিতে হয়।
এবার রং খেলা কেউ নেই এদিকে।
সোনুর চুলটা দারুণ লাগছে, একই কালার দিলি মামা। ওই দেখো দেওয়ার।
আর একটু ইয়েলো কালারটা দিয়ে দাও,
ওরকম ঘিজিমিজি করে দেয় নাকি কেউ?
তোমার দাড়ি পিঙ্ক কালারের।
আরো দারুণ লাগবে মাঝখানে, দারুণ লাগছে।
না এবার আমরা শুরু করি।
হ্যাঁ
সব একসাথে এক জায়গায় মিক্সিং করতে হয় না শোনা।
ও বাবা, আমার হাতে তো
এই যে মায়ের পায়ে এবার আবির দেবো।
শোনা
ও শোনা আর দেয় না আমাকে অত,
আরে তোমার খোপাটা একটু
আমি হলুদ ইয়েতে দিই।
আমার হাতে দিয়েই দিয়েছে।
হ্যাঁ
দাঁড়া একটু পরে, তুমি সরে বসো।
একটু নিচে হও।
ও বাবা, নিচু হও, নিচু হও, ওই নাও।
আর একটু বেগুনি কালারের ফুল।
ওই দেখো মাকে পেয়েছে শুনু, দেখেছ অবস্থা?
শোনা শোনা শোনা
ও শোনা দাঁড়া, ঠানুকে মিষ্টি খাইয়ে দিক আগে। ওইয়া
শোনা, ছোট দাদাকে গিয়ে একদম গিয়ে ভূত করতে হবে, ঠিক আছে?
এই যে সোনা এখন ডলে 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 দিচ্ছে রং, হাতে নেই।
না বোন বোঝে না, বোনের আর বছর দিবা।
ও শোনা, এবার মাম্মামকে দাও, দাঁড়াও
ও শোনা দিদি আমাকে মুখ সাদা হয়ে গেল।
আমি একটু কালার করে দিই।
হ্যাঁ আজকে ও বা হাত কেন, তোমার ডান হাত কি হয়েছে? বা হাত আগে চলে শুধু।
দাঁড়াও শোনা দাঁড়াও।
পুচকুর কাছে যাই, তুমি দাও।
ওর একটু দুধ খাওয়ানো,
আমি দেবো, দাঁড়াও, তোমার চুল কালার করবো।
অরেঞ্জ কালার।
একটু আমার বেশি দিস না সোনা, বুনুকে নেবো আমি।
ও মা, একটুখানি দেবো,
সারা গা করে দিস না আমার।
ও শোনা,
সত্যি একটুখানি।
কোথায়?
একটু নিচু হও, নিচু হও,
নে
চুল কালার
ঠিক আছে ঠিক আছে, না না, ছেড়ে ছেড়ে ছেড়ে
ও শোনা, বুনো বুনো
অল্প অল্প আমি বুনুকে
অল্প অল্প।
না, অত দিয়ে না, বোনকে নিতে হবে।
নেবো, বুনুকে নেবো।
শোনা, থাক থাক।
আমার এত দিলে হবে না মাম্মা।
দাদা আবির পড়লো,
আর একটুখানি সাইডে, আর একটু সাইডে, এই সাইডে।
মুখটা একটুখানি ঝেড়ে নে তো দাদা।
আচ্ছা
নে।
তোমার
মাথায় আবির দিচ্ছে দেখছো, আর আমি বাবার পায়ে একটু আবির দিয়ে দিই।
সোনাকে কোথায় রেখে আসলে?
শুয়ে আছে, থাক না, খেলা করছে।
ও শোনা, তুমি তো দাদার মুখে এরকম করে দাও। তুমি পারো না, তুমি দেবতা দাবড়ে দাও।
ওরে বা হাত।
না না শোনা না, হয় শোনা।
সেখানে সেখানে
আর তোমার তোমার দিই একটু, তোমার দিই,
আমি ময়ূরের মতন
না না,
আমি তোমার আগে ময়ূরের মতন করে দিই হাত, ময়ূরের
আমি একটু দিই,
সোনা ঘর রং করার মতো রং করে দিল বাবার হাত।
হাত।
আমি একটু দিই, দা এসো।
এই যে মামাম এদিকে ঢঙ্গি করছে, ঢঙ্গি। আর এদিকে সোনুর পাপা মাকে এখন আবির দিচ্ছে মায়ের পায়ে।
হুম হুম না,
বলে আমার সোনা রে, সোনাকে বলতেও লাগেনি, সোনু সোনুর সোনুর পাপার পায়ে আবির দিল।
দাদাকে দিবা তো?
মামা প্রণাম করো পাপাকে।
না,
ওই তো মামা কত বড় হয়ে
শিখে
তুমি নিচ্ছ না
গেছে,
গিয়েছে।
একটু,
আরে না, প্রণাম করো, নমো করো, নমো
নেবো না।
তুমি নিচ্ছ না একটু, দেখি
করো দাদা, নমো করো দাদা, নমো করো।
আমাকে দেবে এবার।
আমি একটু দিয়ে দিই। শোনা
খাবার দিও।
শোনা গো, আমি একটু দিয়ে দিই।
মামা, ও বাবা, ওই দেখো আমাকে দেবে এবার।
ওলে আমার পাগলি রে।
মামামকে দিবা, মামামকে।
সোনা সোনা, মামা মিষ্টি খেতে,
এই যে মামা
রং দিলে হবে না তো মিষ্টি খাওয়াটা
মিষ্টি খেতে।
কি হচ্ছে?
ও শোনা, তুমি আমার রং তুমি যদি না দিতে তুমি আমাকে দিয়েছো, আমার মুছে দাও।
না, সে
আমার দেখে দিও না বাবা। এখন ভেজালে হবে না, সবার শেষে ভেজাতে হয়।
আগে আবির খেলে নে, তারপর রং খেলবে।
আগে ভিজিয়ে দিলে গা চ্যাপচ্যাপ করবে। হ্যাঁ আসি। অনেক গল্প করতে করতে আবার কান্না করে দিচ্ছে, কারণ খিদে পেয়েছে।
রং খেলবে আমার সোনা, রং খেলবে। হ্যাঁ, ছোট দাদাকে বলেছো তো যে সামনের বার রং দেবো তোমার? বলেছো তো ছোট দাদা?
বলেছো?
বলেছো তো? ও হ্যাঁ হ্যাঁ।
এই যে এদিকে মামামের হবল হয়ে গেছে, মামাম এখন ঘুমাবে। আর ওদিকে সোনু পুরো ভিজে একদম একাকার, ওকেও স্নান করাতে যাব। হবল হয়ে গেছে, হবল হয়ে গেছে, হয়ে গেছে হবল। দুধ তোমার হলো মামামের খাবার। আজকে মা নিরামিষ করেছে বাড়িতে, মুগ ডাল,
খাবো না, খিচুড়ি খাবো না।
এই খিচুড়ি না শোনা। তো এই যে মামামের জন্য ভাত, ডাল আর পাঁপড় ভাজা নিয়ে এসেছি।
ও
আজকে নিরামিষ শোনা, আজকে মাছ নেই। তো যে সব শেষে
তবে বৌদি ফোনটা নেই একজন, দাও ফোনটা দাও।
চলে এসছি আমরা রাস্তায়। এখন রাস্তায় নেমে
রাস্তায় নেমে পড়েছি আমরা।
পড়েছি, তাই তো? দাও না,
নিয়ে আয়, এদি থালাটা নিয়ে আয়, আমি দিই।
ধর ধর ধর।
আছে সেই বুঝে, সেই বুঝে।
ঝেড়ে ফেলে দিচ্ছি মনে হচ্ছে।
সব ভেতরে দেখবা, একটা জিনিস দেখবা, ক্যামেরায় দেখাস না, কেন ক্যামেরায় দেখাস না কেউ। এই দেখ, টাকা টাকা
জায়গা আছে,
এক দুটো বেশি ভালো হচ্ছে।
টাকা।
আমি তো আগেই চলে এসেছিলাম, আর দীপা আমাদের সাথী দিদি ওরা ছিল, ওরা আরও রং মেখে ভূত হয়েছে। তো এই যে সবশেষে আমাদের উঠোনটা এখন ধোয়া হচ্ছে, ও ধুয়ে দিচ্ছে, কারণ না হলে উঠোনে যা আবির ছিল পায়ে পায়ে ঘরে উঠতো, তো সেই জন্য উঠোনটা একেবারে ধুয়ে দিচ্ছে।